এটা কুলগাছির শিব মন্দির।
Hello guys, welcome back to my channel Ariyan dot Rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকের ব্লগটা আমি স্টার্ট করছি একদম ছাদে এসে। কতটা রোদ্দুর দেখো, সকাল 10টা বাজে, এসে মনেই হচ্ছে না যে সকাল 10টা, মনে হচ্ছে দুপুর 12টা। তো এখন আমি একটু বেরোচ্ছি। আর হ্যাঁ, আমি কালকেই বাড়িতে চলে এসেছি দীঘা থেকে। তো এখন একটু বেরোচ্ছি, যাচ্ছি একটু আড়ংঘাটা পিঙ্কিকে নিয়ে, পিঙ্কির দরকারে যাচ্ছি। তো ওখানে একটা ডক্টরের কাছে যাই আমরা মাঝে মাঝেই। তো আমি কিছুদিন আগেও গেছিলাম, এবার পিঙ্কিকে নিয়ে যেতে হবে। এর কিছুদিন আগে গেছিলাম আমার সমস্যার জন্য, বাট এখন যেতে হবে পিঙ্কিকে নিয়ে পিঙ্কির সমস্যার জন্য। তো পিঙ্কিকে আমি বগুড়া থেকে রিসিভ করে নেব। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে মোটামুটি। তো চলো ঝটপট বেরিয়ে পড়ি। তো যেতে যেতে কথা বলবো তোমাদের সাথে, চলো টাটা। তো মাথাটা এত ব্যথা করছে, আমি একটু রেস্ট নিচ্ছি, মানে আমি একটু বসলাম রুমে এসে, ভাবলাম 5 মিনিট একটু ওয়েট করে যাই। তো নিচে যাব এখন, চা করব। ওদিকে পিঙ্কিকে কল করে বললাম আমার মাথাটাই আর ব্যথা করছে, তুমি একটু ওয়েট করো, কারণ মাথা যন্ত্রণা শুরু হয়ে গেলে না আমি আর যেতে পারবো না। তো চলো আমি নিচে যাই, ঝটপট একটু কফি করি, কফি করে খাই, দেন তারপর ওষুধ খেয়ে আমি বাড়ি থেকে বেরোবো। তো চলো নিচে যাই আগে।
আটিয়ে যায়, আমি দেখেছি এক গাদা কপি আমার নষ্ট হয়ে গেছে।
তো এখানে আমার চা রেডি হয়ে গেছে, চাটা আমি ওপরে নিয়ে গিয়ে খাবো।
তো গাইস অনেকদিন পর আমি আর দিদি আবার আজকে একটু ঘুরতে বেরিয়েছি। কারণ ঘোলা লাগছে কেন? তো গাইস আমরা একটু ঘুরতে বেরিয়েছি, তো মাঝপথে এসে দেখি বৃষ্টি পড়ছে।
আমার সানগ্লাসে পুরো বৃষ্টি পড়ে পড়ে কি বাজে লাগছে।
তো বৃষ্টি পড়ছে, তো ভাবলাম একটু বৃষ্টিতে ভেজাই যাক।
দাঁড়াবো
দাঁড়াবো কোথায়? দাঁড়াবো, দাঁড়ানোর রাস্তা নেই তো।
না, না দাঁড়াবো না, বৃষ্টি আর বেশি হচ্ছে না,
বৃষ্টি তেমন একটা হচ্ছে না, আবার আমার ঠান্ডাও লেগেছে। যদি বৃষ্টিতে ভিজে জ্বর আসে না, তাহলে মা আমাকে বাড়ি থেকে বার করে দেবে।
বেরিয়ে যা, বাড়ি থেকে বার করে দেবে, তাহলে যদি আমার বাড়ি ঢুকে
হ্যাঁ, তোমার বাড়ি যেতে হবে।
তাহলে ঢুকবে না, তো বাড়ি থেকে বের করে দেওয়াই হচ্ছে। তো গাইস পাক্কা 1 ঘন্টা ধরে আমরা এই যে 1 ঘন্টা না বেশি হবে, 2 ঘন্টা হবে, যাই হোক এই যে একটা জায়গায় এসে ফেসে গেছি, এখান থেকে আর বেরোতে পারছি না।
1 ঘন্টা তার বেশি। হ্যাঁ ওইরকমই। 4টে বাজে।
4টে বাজে, মানে এতক্ষণ আমরা বাড়িতে চলে যেতাম, আজকে আমরা বাড়ি যেতে যেতে রাত্রি হয়ে যাবে। দেখো কত বৃষ্টি হচ্ছে।
তো এখানে দিদি গাড়ি ঘোরাচ্ছে, আর এই দিক
খিদে পেয়েছে।
আগে খাবো।
হ্যাঁ, আর এইদিকে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে। আমি নিচে যাচ্ছি। এইদিকে আমি ছাতা নিয়ে হাঁটছি, দিদি ওই যে পিছনে আসছে। বৃষ্টি তো পড়বেই, ওরে ভিজে গেলাম রে।
আমি আস্তে আস্তে চালাচ্ছি। হ্যাঁ
তো এই যে আমরা এখন উঠে পড়েছি, এখন দিদি গাড়ি ছেড়ে দিয়েছে,
হ্যাঁ, গাড়ি ছেড়ে দিয়েছে, উঠে পড়েছি।
আমরা এখন উঠে পড়েছি গাড়িতে।
আরে ভগবান, গায়ে জ্বর, জ্বর নিয়ে বৃষ্টির মধ্যে।
আমারও জ্বর, দিদিরও জ্বর, তারপরেও আমরা বৃষ্টির মধ্যে বেরিয়েছি ঘুরতে।
সব থেকে বড় কথা ঠান্ডা লাগছে রে ভাই, খুব ঠান্ডা লাগছে।
ঠান্ডা, আমার কাপ উঠে গেল।
আমারও তো সেম।
তো এইখানে এই যে রাস্তার অবস্থা দেখো। দিদি ভাই গো, এ কি ঠান্ডা লাগছে।
মোবাইল অন করা দেখেই ও পোজ দিচ্ছে। তো এখানে খেতে এসেছি, বিরিয়ানি খাবো, আর দেখি কি পাওয়া যায়।
তো এখানে এখন খেতে এসেছি, প্রচুর খিদে পেয়ে গেছে। বাড়ি থেকে সেই সকালবেলা খেয়ে এসেছিলাম, আর এখন 5টা বাজতে যাচ্ছে। বৃষ্টিতে দেখো তাও হালকা ভিজে গেছে, আর সাইডে সাউন্ড আসছে, মানে গান হচ্ছে, যার জন্য এখানে ভয়েস দিতে হলো। তো আমি এখানে দেখাচ্ছি যে হেলমেটটায় কত জল পড়েছে, এই জলগুলো যদি আমার মাথায় পড়তো তাহলে তো পুরো শেষ। আর এখানে দেখো কত বিরিয়ানি আমাকে তুলে দিয়েছে, একটা বিরিয়ানি নিয়েছে কিন্তু একটাই দুজন মিলে খাবো।
এটা কুলগাছির শিব মন্দির, দেখো কতটা জল হয়ে গেছে, এখানে আটকেও দিয়েছে।
তো গাইস বৃষ্টির মধ্যে চলে এসেছে, আর পিঙ্কিকে নামিয়ে দিয়েছি। পিঙ্কির তো গাইস কিছুক্ষণ হলো বাড়িতে এসেছি, পিঙ্কি বাড়িতে চলে গেছে, ওর বাড়িতে চলে গেছে, আমার বাড়িতে আসেনি। কালকে আসার কথা, যদি আসে তো ভালো, না হলে তো গেল। কালও না মনে হয় পরশুদিন আসবে মনে হয়, যাই হোক। তো আমি আসার পথে আবার রিয়াকে নিয়ে এসেছি। তো রিয়ার কথা অনেকে জিজ্ঞাসা করছে, রিয়ার সম্পর্কে পরে সকালবেলা কথা বলবো, এখন অনেকটা রাত্রে হয়ে গেছে, ঘুমিয়ে পড়বো। তো এই যে এটা হচ্ছে রিয়া, রিয়াকে আসার পথে নিয়ে এসেছি। তো কাল সকালে তোমাদের সাথে কথা বলবো। ও ভ্লগে আসতে চায় না, তোমরা অনেকে বলছো যে ওকে একটা ভ্লগ চ্যানেল খুলে দেওয়ার জন্য। তুই কি ভ্লগ করবি? তোর ভিডিও পছন্দ না, ওর সংসার পছন্দ, তাই ঝটপট সংসারে চলে গেছে।
ও একদমই ব্লগ করতে চায় না, ভিডিও মিডিও একদমই করতে চায় না, আর আমিও চাই না যে ও ভিডিও করুক। তো যাই হোক চলো, ওই আমার সাথে দুই একটা ঠিক আছে, তার বেশি না, তাই না? তো চলো এখন ঘুমিয়ে পড়ি, তোমাদের সাথে দেখা হচ্ছে কাল সকালে। Tata, good night, good morning. তো এর অবস্থা দেখো, সকাল সকাল রুমে এসে হয় আরে। তো গাইজ এখন টাইম হচ্ছে 3টে বাজে। 3টের সময় আমি আর পিঙ্কি একটু বেরোচ্ছি, পিঙ্কিকে বগুড়া থেকে রিসিভ করব। তো বাড়িতে এসে তারপরে তোমাদের সাথে তোমাদের যত মানে কোশ্চেন আছে সেই কোশ্চেনের অ্যান্সার দেবো। রিয়াকে নিয়ে আছে কোশ্চেনগুলো, তো আমি আর রিয়া একসাথেই দেবো, তাই তো?
ইয়েস।
ইয়েস। তো চলো। তো আমি এই যে আজকে যে পুরো ভিডিওটা পোস্ট করলাম, তোমাদের সাথে শেয়ার করছি, এই পুরো ভিডিওটা কিন্তু আমি 4 দিন ধরে করেছি, মানে 4 দিন ধরে ভিডিওটা করেছি। ভিডিও করার টাইম একদমই পাইনি। আর রিয়া এসেছিলো, বলেছিলাম রিয়াকে নিয়ে এসেছিলাম। হ্যাঁ, অ্যান্সারগুলো অবশ্য রিয়া আর আমি একসাথেই দিতে চেয়েছিলাম, বাট সেটা সম্ভব হয়নি। আমি একাই দিচ্ছি অ্যান্সারগুলো, কারণ রিয়া ক্যামেরার সামনে আসতে চায় না আর আমিও চাই না। ভেবেছিলাম যে ও আমি একসাথে দেবো, সেই মধ্যে ভেবেছিলাম, কারণ অ্যান্সারটা ও ওর মুখে কিছু বলবে, আমি আমার মুখে কিছু বলবো, সেটাই সব থেকে বেটার হতো। বাট কিছু কিছু নেগেটিভ কমেন্ট এমনভাবে এসছে যার জন্য আমি চাইছি না রিয়া এখানে এসে অ্যান্সারগুলো দিক। মানে আমাকে নিয়ে যা খুশি তোমরা বলছো বলো, বাট আমার মেয়েকে নিয়ে কিছু বলো সেটা আমি চাই না একদমই। তোমরা আমাকে যে কোশ্চেনগুলো করেছিলে সেই কোশ্চেনের অ্যান্সারগুলো আমি মনে করলাম যে আমি দিলেই মনে হয় বেটার হয়। মেয়ের বিয়ে হয়ে গেছে সেটা নিয়ে অনেকে কমেন্ট করেছে যে মেয়ের বাচ্চা 14 বছর বয়স। না গাইস, আমার মেয়ের বয়স 14 বছর না, যদি 14 বছর হতো তাহলে আমি মেয়েকে ওখান থেকে নিয়ে আসতাম। তো তোমাদের কোশ্চেনগুলো হচ্ছে যে দিদি তুমি মেয়েকে এত তাড়াতাড়ি কেন বিয়ে দিলে, আর ও তো ছোট বাচ্চা মেয়ে, তুমি কেন বিয়ে দিলে, পড়াশোনা করছিল, এখনো পড়াশোনা করার বয়স। তো তাদেরকে আমি বলি, মেয়েকে আমি বিয়ে দিইনি, আমি নিজে হাতে বা নিজে দাঁড়িয়ে থেকে বিয়ে দিইনি। আর পড়াশোনার বয়সটা যদি হয় তাহলে আমি বলবো পড়াশোনার তো কোনো শেষ নেই, বিয়ের পরেও পড়াশোনা করা যায়। আর আমার মেয়ে বিয়ের পরেও পড়াশোনাটা করছে, কন্টিনিউ চলছে। আর একটা কথা, বিয়েটা কি খারাপ জিনিস? হ্যাঁ, হয়তো এই বয়সে বিয়ে করাটা খারাপ, বাট বিয়ে জিনিসটা খারাপ না। অনেকে বলছে যেমন মা তেমন মেয়ে, মানে মাও যেমন দুটো বিয়ে করেছে, মেয়েও দেখো আরো কটা বিয়ে করে। তো সেগুলো না হয় সময়ের সাথে সাথেই বোঝা যাবে কার কটা বিয়ে, কে কটা বিয়ে করছে, তাই না? মেয়ের বিয়ে হয়েছে 1.5 মাস হতে যাচ্ছে, 1.5 মাসের বেশি, 1.5 মাসের বেশি হবে না, 1.5 মাসই হবে, 1.5 মাস হতে যাচ্ছে মেয়ে বিয়ে করেছে। তো যারা আমার পুরোনো ভিডিওতে কমেন্ট করছো, বলছো যে এই তো তুমি বললে তোমার কোনো মেয়ে নেই, মেয়ের সাথে কোনো যোগাযোগ রাখবে না, তাহলে আবার মেয়ের সাথে রিলস করছো, তো তারা প্লিজ দয়া করে একটু চোখটা খুলে দেখো যে ওই ভিডিওগুলো পুরনো, অনেক আগের, কম দিই, কন্টিনিউ দেওয়া হয় না, মানে রোজ দেওয়া হয় না। হ্যাঁ, শর্টটা চেষ্টা করি রোজ দেওয়ার। একটা হচ্ছে মেয়ে যখন বিয়ে করে তখন আমাকে ওই মুহূর্তে বলেছিল যে মা আমি বিয়ে করবো, এটা নিয়ে আমি ভিডিও করেওছি, আমি বিয়ে করবো, তুমি কি
কিছু মানে করবে বা কিছু বলবে এরকম, মানে পারমিশন চাইছিল। তো আমি না বলেছিলাম। দেন আমার তখন শরীরটা খারাপ ছিল, আমার টাইফয়েড ছিল, জ্বর ছিল, যার জন্য আমার ওঠারও মানে ক্ষমতা ছিল না। সেই মুহূর্তে আমার মেয়ে বিয়ে করে, তো বিয়ে করেছে, ঠিক আছে। এখনকার মেয়েরা যা করে সেগুলো তো করে বেড়াচ্ছে না। আর হ্যাঁ, আমি বলেছিলাম আপাতত মেয়ের মুখ দেখতে চাই না, ভালো করে আমার ভিডিওটা দেখবে। আমি বলেছিলাম আপাতত আমি মেয়ের মুখ দেখতে চাই না, পরের কথা পরে হবে, পরে কি হবে সেটা তো আমরা কেউই বলতে পারি না। যে কাল আজ দিনটা যেভাবে হোক কেটে যাচ্ছে, কাল দিনটা কিভাবে কাটবে সেটা তো আমরা কেউ আগে থেকে ঠিক করতে পারি না, তাই না? তো এখন আমি এটাই বলবো যে মেয়ের সম্পর্কে আমি কোনো কথা এখানে বলবো না, সোশ্যাল মিডিয়াতে আনবো না, আমার ইচ্ছাও নেই। মানে তোমার সোশ্যাল মিডিয়াতে তোমরা আমাকে তো যেভাবে বলো ঠিক আছে, আমি মেনে নিই যে আমাকে বলছো বলো, বাট আমার মেয়েকে নিয়েও সে কিন্তু সোশ্যালের কেউ না, তার না আছে একটা চ্যানেল, না সে ভিডিও করে, না সে কোনো ক্রিয়েটার, কিছুই না। তাহলে আমি চাই না আমার মেয়েকে নিয়ে আমার ভিডিওতে, মানে আমার প্রত্যেকটা ভিডিওতে, আমার চ্যানেলে, আমার প্রত্যেকটা চ্যানেলে কোনো কমেন্ট আসুক, কোনো ভিডিওতে কোনো কমেন্ট আসুক রিয়াকে নিয়ে। আমি ভিডিও করছি, তোমরা আমাকে নিয়ে কমেন্ট করো, ঠিক আছে, বাট আমার মেয়েকে নিয়ে কোনো কমেন্ট করবে না। হ্যাঁ, আমি মেয়েকে নিয়ে দু একটা ভিডিও করছি, ও ভিডিও করতে চায় না, ও ভিডিও করা একদমই পছন্দ করে না, বিশেষ করে আমি যে ভিডিওগুলো করি, তারপর শর্ট ভিডিও একটা দুটো করে ঠিক আছে, বাট এই যেগুলো বক বক করা, লং ভিডিও, বড় ভিডিও, এগুলো করতে চায় না। ওকে আমি বলেছিলাম তোকে আমি চ্যানেল খুলে দিচ্ছি, তুই কর। ও বলেছে না আমি করবো না, ও পছন্দ করে না। তো সবাই তো আর সমান না, কেউ কেউ পছন্দ করে, কেউ কেউ পছন্দ করে না, তো ও পছন্দ করে না। আমার মেয়ের কবে বিয়ে হলো, দিদি তোমার জামাই কি করে, দিদি তোমার জামাইকে দেখাও। আমি যদি কখনো দেখাই তাহলে তোমরা দেখো, ঠিক আছে। আমার মেয়ে কিন্তু বিয়ে করেছে, কোনো অন্যায় কাজ করেনি, বিয়ে করে, বাট সে ভালো আছে, সেখানে ভালো আছে, তার ফ্যামিলি যথেষ্ট ভালো। আমি গেছি সেখানে, দু তিনবার গেছি, তারা যথেষ্ট ভালো। তো আমার মেয়ে এমনিও মানে একটু বিগড়ে গেছিলো, তো আমি পারছিলাম না, সামাল দিতে পারছিলাম না সেই জিনিসটা। ওই যে বলে না ভগবান যেটা করে মঙ্গলের জন্য করে, তো আমি এখন ওটাই মনে করি যে ভগবান যেটা করেছে হয়তো ঠিকই করেছে। আমার মেয়েটা একটু শান্ত আছে, এখন একটু শান্ত আছে। হ্যাঁ, পড়াশোনা করছে, পড়াশোনা কন্টিনিউ করে যাচ্ছে, বিয়ের পরেও পড়াশোনাটা হয়। আর বেশি কিছু বলো না প্লিজ, মেয়েকে নিয়ে বেশি কমেন্ট করো না। মেয়েকে নিয়ে কেউ কমেন্ট করছে, এটা বলছে ওটা বলছে। আর আমি চাইতামও না কোনোদিন আমার মেয়ে ভিডিও করুক, আমি যেমন ভিডিও করছি আমার মেয়ে তেমনি ভিডিও করুক, আমিও চাইতাম না, না ariyan চাইতো। ariyan তো একদমই চাইতো না যে রিয়া ভিডিও শুট করুক, ভিডিও করুক, একদমই চাইতো না। তো আমিও চাই না রিয়া ভিডিও শুট করুক আমার মতো, আমি যেভাবে লং ভিডিও বা ব্লগ করি এগুলো করুক, আমিও চাই না। আর রইলো তোমরা আমার ড্রেস নিয়ে অনেক কথা বলো, তো প্রথমে বলি ড্রেস নিয়ে কখনো কাউকে বিচার করতে এসো না। এখন আমি নিজের মতো করে চলাফেরা করি। আর আমার ভিডিও করা নিয়ে, ড্রেস পরা নিয়ে না রিয়ার কোনো প্রবলেম আছে, না রিয়ার ফ্যামিলিতে কোনো প্রবলেম আছে, তারা জেনে শুনে রিয়াকে নিয়েছে, ঠিক আছে। তো তারা অনেক ভালো, যথেষ্ট ভালো, ভীষণ ভালো, কোনো প্রবলেম নেই তাদের দিক থেকে, কোনো প্রবলেম নেই। আমি আমার মতো আছি, ওরা ওদের মতো আছে। আর হ্যাঁ, মেয়ে আমার সাথে কন্ট্যাক্ট করেছিল এক মাস পরে, রাত্রি 12টার সময় হঠাৎ করে আমাকে ফোন করেছিল, কান্না করছিল। তো আমি ভাবছিলাম কি হলো আবার, মেয়ের কিছু হলো কিনা। তো আমাকে বলছে মা তোমার কথা আমার খুব মনে পড়ছে, আমি তোমার সাথে দেখা করব। তো আমি তখন বলছিলাম তাহলে আমি এখনই যাই। তখন আবার আমার মেয়ে বলছে এত রাত্রে? তখন 1টা বাজতে যাচ্ছে। তো মানে বারোটা সাড়ে বারোটার দিকে কল করেছিল, কথা বলতে বলতে 1টা বেজে গেছিলো। তো আমি বলছি, ও মেয়ে আমার বলছে কি যে এত রাতে? তা আমি বলছি তো কি করবো, তুই এত রাত্রে ফোন করে বলছিস মা তোমাকে আমার দেখতে ইচ্ছা করছে, তোমাকে আমি দেখবো, তোমার কথা মনে পড়ছে, তো আমি কি বলবো? তখন আমাকে বলেছে তুমি বগুড়াতে কোনো রেস্টুরেন্টে এসো, আমি তোমার সাথে দেখা করবো। তখন আমি কি বলবো, আমি কি বলবো? আমার মেয়ে 1 মাস পরে আমাকে কল করছে, কথা বলছে, আমি তার সাথে কথা বলবো না? কেন বলবো না? বলবো না, তার সাথে কথা বলবো না? যারা নেগেটিভ কমেন্ট করছো যে এই বলেছিল কথা বলবে না মেয়ের সাথে, এই এই ওটা ওটা, তাদেরকে আমি বলছি তোমরা মনে হয় মা হওনি, তোমরা যদি মা হতে তাহলে এই ধরনের প্রশ্ন আমাকে করতে না। তো যাই হোক, যেদিন মা হবে সেদিন বুঝতে পারবে মা হওয়ার কি জ্বালা। আর মেয়ে বিয়ে করা একদিক থেকে ঠিকই আছে যে আমি যেমন একা ছিলাম, যে আমার পাশে কেউ ছিল না, এখন আর একটা ফ্যামিলি পেলাম যারা আমার পাশে বিপদে আপদে থাকবে। I think আমি আজ যদি কোনো প্রবলেমে পড়ি নিশ্চয়ই তারা আমার পাশে এসে দাঁড়াবে, মানে সাথে থাকবে। আমার তো এমনি কোনো ভাই দাদা কেউই নাই, কেউই নাই, শুধু আমার বাবা একা ছিল। তো ভালোই হলো না, যেমন আমার জামাই, কোনো প্রবলেম হোক বা কিছু হোক তাকেও আমি বলতে পারবো, যেহেতু সে আমার এখন ছেলের মতো, আমি বলতে পারবো যে আমার এটা হচ্ছে ওটা হচ্ছে, যাক আমার পাশে এসে দাঁড়াবে, তারা দাঁড়াতে পারবে। তো ঠিক আছে, সব কিছু বিষয় নিয়ে ঠিক আছে। কিন্তু হ্যাঁ, রিয়ার পড়াশোনাটা বন্ধ করায়নি, রিয়ার পড়াশোনাটা কন্টিনিউ চলছে, ও পড়াশোনাটা করছে। তারপর পরের কথা তো পরে ভাবা যাবে, আর পরে মানে ভগবান দেখি কোথায় নিয়ে যায়। তো যাই হোক, যদি কিছু ভুল বলে থাকি তাহলে মন থেকে সরি। আর নেগেটিভ কমেন্ট যারা করছো তারা করো, মানে আমি যেমন সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমাকে সবাই পছন্দ নাই করতে পারে, আর বা পজিটিভ কমেন্টগুলো যেমন আমি নিতে পারি, তেমনি আমার নেগেটিভ কমেন্টগুলো নেওয়া উচিত। বাট তোমরা নেগেটিভ কমেন্ট করতে করতে এমন পর্যায়ে চলে যাও না, সেগুলো মানে জাস্ট অসহ্য লাগে আর বিরক্তিকর, মানে অটোমেটিক রাগ উঠে যায় যে মানে কিছু বলতে না বলতে বেশি মানে অনেকটা দূর তোমরা চলে যাও নেগেটিভ কমেন্ট করতে করতে, অনেকটা দূর, মানে যে বিষয়ে জানো না সেই বিষয়ে কথা বলতে আসো। তো এখানে আমি রিয়ার বিষয়ে বেশি কথা বলতে আসিনি, বেশি কথা বলবোও না, কারণ ওই যে বললাম যে তোমরা আমাকে বলছো বলছো ঠিক আছে, বাট আমি চাই না আমার মেয়েকে নিয়ে এখানে কোনো কথা উঠুক, কারণ ও সোশ্যাল মিডিয়ার কেউ না, শুধুমাত্র আমার মেয়ে, শুধুমাত্র আমার মেয়ে বলে যে ওকে নিয়ে কথা উঠবে সেটা তো আমি একদমই মেনে নিতে পারবো না, তাই না? হ্যাঁ, যদি মাঝে মাঝে ওর সাথে ভিডিও করি তোমরা হয়তো জিজ্ঞাসা করতেই পারো রিয়া কেমন আছে, কি করছে না করছে, ঠিক আছে সেটুকু আমি বলে দিতে পারবো, বাট কেন বিয়ে করলো, এটা কেন করলো, ওটা কেন করলো, এগুলো তো আমি মানবো না বলো, তাই না? সে আমাকে বলো, আমি একজন ক্রিয়েটার, আমাকে নিয়ে বলো, আমাকে নিয়ে বলতেই পারো, বাট আমার মেয়ে কিছু না, সোশ্যাল মিডিয়ার কেউ না, তো ওকে নিয়ে প্লিজ তোমরা কমেন্ট করবে না, করো না। তো গাইস আজকে এই পর্যন্তই। পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নেক্সট ভিডিও নিয়ে আবার আসবো খুব তাড়াতাড়ি তোমাদের সাথে কথা বলতে, ততক্ষণ চলো বাই, টাটা। আর হ্যাঁ, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো, আজকে কিন্তু আমি আরিয়ানের জামা পরে এসেছি। তো চলো, এখনো পর্যন্ত আমি খাইনি, না খেয়ে এডিট করতে বসেছি, আর এখন টাইম হচ্ছে 12:17, সকাল থেকে জল পর্যন্ত খাওয়া হয়নি আমার। তো আমি এই ভিডিওটা পোস্ট করে তারপরে যাবো খেতে। তো চলো টাটা।